ধর্মনগরের পুরাতন মোটর স্ট্যান্ডের বিএমএস হলের প্রাঙ্গণে উদ্বোধন হল সাতাশে ডিসেম্বর থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত গান্ধী শিল্প বাজার মেলা। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়। সভাপতিত্ব করেন পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ, পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার তথা মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া, সমাজসেবী শ্যামলনাথ এবং দপ্তরের পক্ষ থেকে উপস্থিত ছিলেন এলটি ডারলং, হ্যান্ডলুম সেরিকালচার দপ্তরের সেক্রেটারি, হ্যান্ডলুমের ডিরেক্টর তরুণ দেববর্মা এবং হ্যান্ডলুমের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পম্পা কর্মকার। রাজ্যের এবং বহিরাজ্যের কারুশিল্পের ব্যবসায়ীরা তাদের পসরা নিয়ে মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। এখন পর্যন্ত কুড়িটির মতো স্টল এই মেলায় তাদের পসরা নিয়ে বসছে। আরও কিছু আসবে বলে উদ্যোক্তারা আশাবাদী। উদ্বোধন করে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস বলেন, ভারতের প্রধানমন্ত্রীর একান্ত প্রয়াসে বিভিন্ন রাজ্যের কুটির শিল্পগুলিকে প্রাধান্য দিয়ে লোকাল ফর ভোকাল হিসাবে প্রতিটি রাজ্য এগিয়ে চলেছে। পার্বত্য রাজ্য ত্রিপুরা এই ব্যাপারে পিছিয়ে নেই। ত্রিপুরার বাঁশ ও বেতের শিল্প এবং কুটির শিল্পের মাধ্যমে সারা ভারতবর্ষের মধ্যে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। স্বসহায়ক গোষ্ঠীগুলি তাদের একান্ত প্রয়াসে ত্রিপুরাকে সমৃদ্ধ করার দিকে এগিয়ে চলেছে। রাজ্যের স্বসহায়ক গোষ্ঠীর বোনেদের এবং মায়েদের তিনি অভিবাদন জ্ঞাপন করেন।
আমরা দেখেছি বিভিন্ন মেলা, বিভিন্ন মেলাতে, বিভিন্ন এক্সিবিশনে আমাদের ত্রিপুরা রাজ্যের এইচএইচজি গ্রুপ দ্বারা যে সকল জিনিস বানানো হচ্ছে সেগুলোর কিন্তু উন্নত মানের হচ্ছে। তো ত্রিপুরা রাজ্যের যে আমাদের কারুশিল্প, যেটা হস্ততাঁত হোক বা কারুশিল্প হোক, আমাদের বাঁশ বেতের জিনিস হোক বা কাঠের জিনিস হোক বা আমাদের বস্ত্র হোক, এগুলো কিন্তু বাইরে অনেক, এগুলোর অনেক দাম আছে।
আমাদের আধিকারিকরা তো বলেছেন, সাথে আমাদের উদ্বোধক মহোদয় বলেছেন যে আত্মনির্ভর ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আত্মনির্ভর ভারতের স্বপ্ন দেখেন, সেই আত্মনির্ভর ভারত কিন্তু আমরা যদি ধর্মনগরবাসী পিছিয়ে থাকি তাহলে আত্মনির্ভর ভারত হান্ড্রেড পার্সেন্ট হবে না। তো আত্মনির্ভর ভারত হতে হলে আমাদের ধর্মনগরও আমাদের আত্মনির্ভর হয়ে উঠতে হবে। আমাদের ধর্মনগরবাসী সবাই যাতে এই কথা বলতে না পারে। আমরা সবসময় শুনি, ভাই আমি তো কিচ্ছু করতে পারি না, আমি তো বেকার। বেকার বলে আমি মনে করি বেকার যারা একদম বিশ্ব বিছনায় শয্যাশায়ী আছেন তারা কাজ করতে পারেন না, তারা বেকার বললে ঠিক আছে। কিন্তু যাদের হাত পা আছে, যারা যুব সমাজ সমাজ যে আমাদের আছে, তারা যদি নিজেকে বেকার বলে তাহলে এটা বড় দুঃখের।
চাকরি শুধু বেকারত্বের, চাকরি থাকলেই শুধু বেকার না, এমনিতে বেকার আমি এটা মানি না। প্রত্যেকের মধ্যে আমাদের ধর্মনগর শহরে প্রত্যেক ধর্মনগর শহর হোক, গ্রাম হোক, গোটা উত্তর ত্রিপুরা জেলা আমাদের যারা বোনেদের বোনেরা আছে, দাদারা আছে, ভাইয়েরা আছে, প্রত্যেকের মধ্যে অফুরন্ত ট্যালেন্ট আছে বিভিন্ন বিষয়ের উপর। আগে যখন আমরা পৌর পরিষদ গঠন গঠন করা হয়েছিল, তখন থেকে আমরা কিছু কাজ শুরু করেছিলাম আমাদের স্বসহায়ক দলের বোনেদের মাধ্যমে। আজকে কিন্তু দু বছরে আমরা অনেকটাই এগিয়ে গিয়েছি। আমাদের উদ্বোধক মহোদয় বলেছেন, আজকে যে রিসাটা আমরা আমাদের গলায় দেওয়া হয়েছে, সেই রিসাটা কিন্তু আমাদের ধর্মনগরের স্বসহায়ক দলের বোনেদের দ্বারা তৈরি। শুধু রিসা নয়, অনেক অনেক জিনিস ওনারা তৈরি করছে। আগামী দিনে আমরা চাই, আমরা সেই চিন্তাধারা নিয়ে কাজ শুরু করেছি, আমাদের বোনেদের দ্বারা প্রত্যেকটা স্বসহায়ক দলেরকে নিয়ে আমরা কাজ শুরু করেছি এবং বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিংও দেওয়া হচ্ছে।